শুভ সকাল, তোমরা কেমন আছো? ঠাকুর যেন সবাইকে ভালো রাখে আর সবাই যেন ভালো থাকে, আর ঠাকুর যেন সবাইকে সদ্বুদ্ধি দেয়। এই দেখো রাতভর বৃষ্টি হয়েছে আর এখন কি রোদ্দুর উঠছে, একদম তেজ রোদ্দুর। আমি এখন সব ধোবো জামা কাপড় আর জলদি জলদি রান্নাবাড়ি করে নে। দেখি কি রান্না করব, কচুর গাটি আর মাছ, আর কি রান্না করে দেখি। যাই এখন রান্নাঘরে। এই দেখো কত রোদ্দুর, এই যে গাছের ছোঁয়া পড়ে গেছে। এই যে এই মেঘ হয়, রোদ্দুর ওঠে, মেঘ হয় হালকা। আজকে হচ্ছে ইবার শুক্রবার, আজকে শুক্রবার। দেখো রাতভর বৃষ্টি হয়েছে, এই যে উঠানে জল জমে রয়েছে। এই না, এই যে এই দেখো উঠানে জল জমা, রাত্রে বৃষ্টি হয়েছে। তা দেখি কি কি রান্না করি, যাই রান্নাঘরে এখন। কি রোদ্দুর! আজকে আষাঢ় মাসের বিশ তারিখ, অনেক লোক ধান লাগাইতে পারতেছে না জলের জন্য। যাদের বোরিং আছে তারা তো লাগাচ্ছে। বৃষ্টি হলে একটু ভালো হয়, বোরিংয়ের জলে অত ভালো হয় তো। দেখো কি রোদ্দুর বেরোচ্ছে। এইখানে আমি বরবটি ভাজবো। পেঁয়াজ কুচে আগে দিচ্ছি, একটু ভাজা ভাজা হবে লাল লাল, তারপরে বরবটি দিয়ে দিছি। এখন লবণ, হলুদ আর অল্প একটু লঙ্কা পাউডার দিয়ে দিছি, আর একটা দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর টমেটো দিছি একটা। তারপর মিলায়ে ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পরে একটু ওই যে ভাজা হয়ে গেছে। এই যে কচুর গাটি এরকমভাবে ছুলে নেব। এখানে আনছি তো মাছ।
সব কচুরগাঠি এরকম ছেলে নিচ্ছি কারণ চাকু দিয়ে। তারপর এরকম ছোট ছোট করে কাইটে নেবো একসঙ্গে, সবগুলো কাইটে নেব। তারপরে কাইটে আর একবার ধুয়ে নিচ্ছি। তারপরে এখন এই হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দেবো।
কেটে কেটে দিচ্ছি, জলদি সিদ্ধ হয়ে যাবে ওই জন্য।
এরকম সিদ্ধ দেবো।
এরকম আস্তে আস্তে দিলে পরে লেট হতো। রানী মাছ, রানী পমফ্লেট, রানী মাছ অনেক টেস্ট লাগে। কথায় বলে না, মাছ ধুতে ধুতে মিঠা, মাংস ধুতে ধুতে রিঠা। মাছ যত ধোবে তত স্বাদ বাড়বে, আর মাংস যত ধোবে তত স্বাদ কমবে। তবুও তো তিনবার ধোয়া লাগে মাংস, কেন কি ওরা কাটে, অনেক নোংরা জলে ধোয়, ওই জন্য তিনবার মাংস ধুই। মাছ তো চার পাঁচবার ধুই, পাঁচবার। ছোটো মাছ তো বেশি ধোয়া লাগে। এখন ভালো করে ধুয়ে নেব পাঁচ চার পাঁচবার। আর এই যে ছোট্ট ছোট্ট আঁশটা দেখেন, এটা উঠায় নেব ভালো করে ধুয়ে টুয়ে। মাছের তেল, বড় মাছ এটা।
আমি এরকম লবণ দিয়ে সব মাছ ধুয়ে নিই, দুইবার লবণ দিয়ে তারপরে ধুই, তাহলে একদম পরিষ্কার হয়ে যায়, লোদ লোদ থাকে না, ওইগুলি উঠে যায়। ভালো করে ধুয়ে নিচ্ছি মাছ এরকম দুইবার করে লবণ দিয়ে। মাছ ধোয়ার পরে আমি সব দিন হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিই। মাছের হাত দিয়ে আমি কিছু ধরি না, গিলাস ঘটি বাটি, তো ঘিরান কবে করে। আর এই থালাও আমি মাইজে নিই, শুধু গাবলাই মাছ রাখছি, ওই ওইটাই পরে আবার মাজা ভাজার পরে ওইটা আবার ধুয়ে নেব। এই যে আমার কচুর গাঠি সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সব থালায় উঠাই নেব। আমি একটু মাছে বেশি হলুদ দিই, হলুদ আর লবণ দিয়ে এটা ভাজে নেব। আর কড়াই দিয়ে দিচ্ছি, যে গ্যাসের উপরে কড়াই গরম হয়ে গেছে। কড়াইটা একটু ভালো করে গরম করে দিলে মাছ লাগে না, তো ভালো উঠে যায়। দেখেন আমি হাত দিয়েও মাছ মাখাই না, খুন্তি দিয়ে মাখাই না, খুন্তিতে ভালো করে মিলে গেছে। দেখেন তিনবার হয়েছে মাছ, মাছ দিয়ে অনেক তেল বেরোয়েছে। দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, একটু পাকা পাকা ছিল, আদা আর রসুন। এটা পেস্ট হয়ে গেছে একবার। তারপরে এর ভিতরে টমেটো কেটে দিচ্ছি। টমেটোতে এক গুল্লি দিলে হয়ে যায়। কচুর গাঠের সবজি বসাবো। কড়াই দেখো একটু পোড়া লাগে না, মাছের তেল লাগা, তেল ছিল তাই উঠাই রাখছিলাম, মাছের তেলেই দিচ্ছে।
কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর এই যে এই তেলটুকু দিয়ে দিই, মাছের তেল। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
কচুর গাঠি তো পাতলা পাতলা রান্না করব, পাতলা ঝোল গাঢ় হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে গাঢ় হয়ে যায়, ওই জন্য পাতলা রান্নবো। মাছ দেবো, এর ভিতরে মাছ দিয়ে দেবো। চার পিস মাছ দিয়ে দিছি। আমরা দুইজন মানুষ, ওই জন্য চার পিস মাছ দিছি। এই যে শুখা দিছি ভুট্টা, পপকর্ন, এই যে বড়ই, কয়টা ডাল, দেশি ডাল, মুগ ডাল। আর এই যে চাইলে অল্প একটু সময় রোদ্রে দিয়ে দিচ্ছি। এই কয়টা ভাঙাবো চাল, ঝাড়ে টেরে নেবো। যে বিলতি ধনে পাতা, মাটি থাকে তো ডলে ডলে ধুয়ে নেওয়া লাগে এক একটা করে। এই সবজিতে দিয়ে দেবো কচুর গাঠিতে।
মাছের রসা রান্না করবো। আর এই যে হচ্ছে ধনে পাতা দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার সবজি। আমি ধনে পাতা মশলা কষানোর সময় দিই, ভুলে গেছিলাম, ওই জন্য এখন দিয়ে দিছি। আর এই ফেলাই দেবো ধনে পাতা, সেন্টের জন্য দিই, অনেক সুন্দর সেন্ট বেরোয়। আর এই খাওয়ার সময় ফেলাই দেয়, একটু শক্ত শক্ত থাকে ধনে পাতাটা, এই জন্য।
রান্না হয়ে গেছে, দেখ তাই গাঢ় হয়ে যাবে সবজি। যে রান্না হয়ে গেছে, এখন আমি সব ধুয়ে নেবো থালা। এই জায়গা ছাপ ছাপাই করে ফেলাবো, মুছবো, মুছে টুছে পুরা ধুয়ে টুয়ে নেবো এখন থালা টালা। রান্না করার পরে আমি সব ধুয়ে টুয়ে সাফ সাফাই করে রাখি। এখানে রান্না হয়ে গেছে কচুর গাটি। এখানে আমি চাদর মেশিনে দিছিলাম ধোয়ার জন্য, অনেক সময় হয়ে গেছে ধোয়ার, টাইম পাই নাই শুকা দেওয়ার, রান্না করতেছিলাম। দেখ
এইখানে মেশিনে যে সময় চিপড়ায় না, একদম দলা মোচা হয়ে যায়, তারপর ছাড়ানোর জন্য এক একটা করে ই করা লাগে।
অটোমেটিক মেশিন,
মেশিন আমি দুই হাজার একুশে কিনছি।
জল যায়।
দেখো কি রোদ্দুর, জলদি জলদি শুকা দি, শুকাই যাবে। এখানে বৃষ্টির দিন তো, ওই কোমরে ব্যথা তো, ওই জন্য অটোমেটিক মেশিন কিনে দিচ্ছে, যে জল দিয়ে ধোয়া লাগবে না, একসঙ্গে ধুয়ে কাইচে বেরোয় যাবে।
যে রোদ্রের তাপ,
অটোমেটিক মেশিনে বেশি আমার কাছে ভালো লাগে না, লাগে কি কম জল দিয়ে ধোয়। এমনি যেরকম জল ভরে ভরে ধোয় দুই তিনবার, ওতে ভালো পরিষ্কার হয়। এতে নিজে নিয়ে নিয়ে ধোয় জল, অল্প জল নেয় লাগে।
উল্টাই দেওয়া লাগে, রং জ্বলেছে।
এখন বৃষ্টির সময় একটু যদি নোংরা হয় তাহলে একদম আঠা আঠা লাগবে করে। ভাবছি একটু রোদ্দুর বেরোয়েছে ধুয়ে দিই। আর বেশি বৃষ্টিও নাই, এরকম মেঘ মেঘ থাকে, আবার না শুকাইলে ঘ্রাণ কয়, ওই জন্য একটু রোদ্দুর দেখে আমি জলদি ধুয়ে দিচ্ছি। ও শুকাই যাবে এখানে জলদি।
সাদা কাবার তো একটু নীল দিয়ে দিলে ভালো দেখা যাবে। কাবার করে একটু নীল দিয়ে দিই।
সাদা কাবার নীল দিয়ে দিলে একটু ভালো লাগে, নীল দিয়ে দিলে একটু নতুন লাগে, দেখতে ভালো লাগে। এইখানে দিয়ে দিলাম ছোঁয়া যাবে।
যে রোদ্দুর উঠছে শুকাই যাবে এখানে আমার চাদর টাদর সব। আদা তো শুকাই যায় মেশিনে, একটু হাওয়া লাগলেও শুকায় যায়, তাই রোদ্রে শুকাই যাবে। ঠিক আছে, এখানে রাখি, ব্লগ অনেক বড় হয়ে গেছে। টাটা। হ্যাঁ, সব শুকায় গেছে।